ডাকদেন না আল্লাহ রে। যে দেখেছে নূরের নবী দুজাহানের হইছে ধনী। আরে কামেল ফিরের সঙ্গ ধইরা কর সাধনা, কামেল ফিরের সঙ্গ ধইরা। আমার নবীর প্রেমের পাগল যারা তারাই মাওলানা। আমার নবীর অদম গোলাম কেন্দে বলি, আমি কেমনে দেখি নূরের ছবি। ও ডাকবেন না লরে। আরে মরণ কালে দেখি যেন এই তো বাসনা, মরণ আমার নবীর প্রেমের পাগল যারা তারাই মাওলানা। আয় হায় নবীর। তবে আমি ওয়াজ তুলছিলাম সলাৎ মানে নামাজ সম্পর্কে আমার আল্লাহ নাকি নামাজের গুরুত্ব আল্লাহ কম দিছে না বেশি দিছে? হ্যাঁ, বেশি দিতে বুঝলেন কেমনে? নামাজের গুরুত্ব যে আল্লাহ বেশি দিছে বুঝলেন কেমনে? কোরআন শরীফ কার ভাষা? কোরআন শরীফের নামাজের কথা সলাতের কথা আল্লাহ কবার কইছে? এই সবাই শুনছেন না? কবার কইছে? শব্দ করা সলাৎ শব্দ করা একটা নাকি? এই সলাতের কথা নামাজের কথা, আমরা নামাজ কই বাংলার, আরবিতে হলো সলাৎ। এই বিরাশি বার বলছে আল্লাহ, একবার বললে ফরজ, বিরাশি বললো বললো কেন? এটা গুরুত্ব বেশি দিছে কেডা? আরে যেরকম আসন মডিয়নে হিসাব হইব পঞ্চাশ হাজার বছর, কয় হাজার? হিসাবটা আরম্ভ হবে সর্বপ্রথম নামাজের থেকে। তাইলে আমরা কি নামাজের গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? এখন নবী যে একখান হাদিস বয়ান করছে নামাজ সম্পর্কে, আল্লাহ রসুল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান হাফিজা আলা সালাওয়াতি আকরামাল খামস ইসলাম দাইকুল মাউতি আযাবুল কবরে ইউতিমিলা মিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতুল বারক ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব।
মিনা
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এই নামাজটা পাইলেন কই? সহজ পাইলেছেন তো। এখানে কিছু কথা কম আজকা অসুবিধা লাগতেছে।
আমার ভাই ওয়ালী উল্লাহ আশেকী আইলই শেষ, আলহামদুলিল্লাহ। আমরা কইলেও ওয়াজ করতাম না, লোকটা দূর থেকে আইব, দিয়া দেবো, আসতেছে, আল্লাহ কবুল করুক, দূরে কন। ফুলাবানা আবেগে অনেক সময় এর নাম আমাদের নামের উফরেতে। হবিগঞ্জ এক মাহফিলে দিয়েছে, পরে কইছে বাবা এই বিয়াদবি করো না, আমরা ওয়াজের বয়স মূল বয়স ওনার ওয়াজের বয়সের লগে মিল নাই, ওনার ছেলের লগে ওয়াজ করি ছেলের মতন, আর বাপের মতন বয়সে বেড়া নিয়ে দিছ নিচে, খুব রাগ হইছে। বেজুরা একটা গ্রাম আছিল হবিগঞ্জ, এখানে এরে মুরব্বীর সিরিয়াল এরা বুঝে সম্মান। জহিরুলইসলাম ফরিদী, আলাউদ্দিন জাহাদি, গিয়াসউদ্দিন সাহেব তাহিরি যত হুজুরই আছে সম্মান করে কি হিসাবে? মুরব্বী হিসাবে। আর ফুলাবানে মনে করছে প্রধান অতিথি আনছি না দিলে তো সরম, অসুবিধা নাই, এটা লাগে আমরা ছেলেরা উপরে উঠলে আমরা হুশি, দাদা কিন্তু নাতিরে কান্দ রহে, ফুতরও না দাদারে, আমার কোনো ফিলই না, আমরা মনে হচ্ছে কান্দ রাখবার লাগি। আল্লাহ আকবার কইতেন না? কথাটা মনোযোগ দর্শনেন। কি বলতেছিলাম? এই যে নামাজ ফাইলেন কই নামাজ কইতে আইল, আপনারা কি জানেন, ইতিহাস পড়ছেন? আদম আলাইহিস সালাম নবী, নবীর সংখ্যা ছিল এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার, তার মধ্যে আদম নবী সর্বপ্রথম, দুনিয়ার সর্বপ্রথম, জোরে কইতেন না? তিনি জান্নাত থেকে বাইরিয়া সাড়ে তিনশো বছর একাদের আল্লাহ দরবারে কাঁদছে অবসর, নিজকে নিজে ভুল মনে করে, এটার মধ্যে বিরাট রহস্য আছে। ইনি চোখের পানি পড়তে পড়তে কি হইছে শুনছেন না? নালা হয়ে গেছে, নদী হয়ে গেছে, জোরে কইতেন না? ওইবেন একটা মানুষের চোখের পানি নদী হোক কেমনে? আরে তিনি লম্বা দোয়া ছিল প্রায় একশো বিশ হাত লম্বা, সাত হাত পাঁচ। এই জাতের বডির লোকটা যদি কান দেয়, ছোটো মোটো একটা দমকলের পানি পাইল না, এটা জাহের বাতিনি আল্লাহ কবুল করে লাইছে না, চোখের পানি জান্নাতের সাথে জড়িত হয়ে গেছে। বড় নিয়ামত, অন্যদিকে যাচ্ছি না। তবে এত কষ্ট করার পরে ইনি মুক্তি পাইছে কার উসিল্লা? জোরে বলেন কার উসিল্লা? ইনি কইছে আমার নবীজির খাতিরে মাফ করে দেন, ওই জান্নাতের মধ্যে যে নাম আছে এই নামের খাতিরে। আল্লাহ কয় জিবরাইল তুমি বলো যদি বেহেশতেতে বাইরে নাম কইতো আমি মাফ করে দিলাম, আর কিয়ামত হায়াত দিল নবীজির নাম না বললে মাফ করলাম। তাহলে আমরা বুঝাইছি ওই বাংলা একটা কথা কো, আর তোর বাপ হইতো মাফ পাইছে নবীর উসিল্লা। কথাটা বুঝছেন না? ওই সুদা কথাটা কি? এই আদম গোষ্ঠী তোরা বাপ মাপ পাইছে কার উসিল্লা রে? তোরা বাপ হইতো আদম উসিল্লা মাপ পাইছে। আমরা হকল গোষ্ঠীর বাপ কেডা? আদম মাপ পাইছে নবীর খাতিরে, চিনছেন না? বাপ হইতো নবীর খাতিরে পাইছে। আল্লাহু আকবার কন। আর আপনারা নবী ছিলেন না, চিন্না লাইবেন।
আসেন, কি মজার কথা, আল্লাহু আকবার কইতেন না? আল্লাহ হুশ হইয়া ওনারা দুই রাত ফরজ নামাজ দিয়ে ফরজ নামাজ এক ওয়াক্ত ওয়াক্ত নামাজ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বহুত কষ্ট কইরা ওনার শুকরিয়া আদায় করছে, পরে ওনার নমরুদের আগুন টাগুন ফুরা বহুত কষ্ট করার পরে ওনারা দিছে জোহরের নামাজ চার ওয়াক্ত চার রাকাত। আসর নামাজ পাইছে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে অনেক কষ্ট করে, ও হিতানের ওয়াজ করার সময় নাই, ইনি আসর নামাজ পাইছে চার রাকাত। মাগরিবের নামাজ ইসারুল্লাহ মাত থেকে কষ্ট, বহুত কষ্ট করার পরে শুকরিয়া আদায় আল্লাহ ওনার তিন রাত নামাজ দিছে মাগরিব। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে বহু যুদ্ধ বহু ঘটনা করার পরে শুকরিয়া আদায় করছে, ওনার দিছে চার রাকাত এশার। আমার নবীর কোনো নামাজ নাই, বেতার নামাজ ছাড়া ফরজ নাই। তাহলে কই ফেলেন নামাজটা? এই চাঁদের ভিতরে দুইটা রাত্র আছে, এই লাইলাতুল বরাত ইয়া মেরাজের রাত্র বা এই রজবের যে চাঁদরা, ওই যে সন্ধ্যা রাত্রে মাইক দিয়ে তুলিয়া কইছিলাম আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে কইছেন না? এই রজবে ফজিলত আছে কেডা বলছে? নবীজি। শাবানের চাঁদে ফজিলত আছে কেডা বলছে? অহন কিছু কিছু বিয়াদ্দ বাড়িছে, শবে বরাত নাই, কিছু কিছু বিয়াদ্দ বাড়িছে, সবে মেরাজ রোজা রাখুন লাগতো না, আসেনি? নবী কই ফজিলত আছে হেরা কো নাই। ওনারা কি নবীর পক্ষে না বিপক্ষে? এই বিপক্ষের কথা শুনবেন আপনারা? এরা বেতন নামাজও নাই, এ হোক তো এরা আজানের পরে দোয়া নাই, জানাজার পরে দোয়া নাই, চল্লিশা নাই, মরার পরে দোয়া নাই, এরা নাই বলতে কুস্তই নাই। কোন দিনে ভালো দইটা কয় আল্লাহ নাই নবীও নাই। আর এইটার অপেক্ষা বই রয়েছে, কোন দিনে ভালো দইটা কয় আল্লাহ নাই নবী নাই, এটা খালি এটা বাহির হয়েছে। নাউজুবিল্লাহ কইছেন না? আল্লাহর অর্ডার না মানলে নবীর অর্ডার না মানলে আল্লাহর মানতে না মানতে কি তৈব? নাউজুবিল্লাহ কইছেন না? অনেক কষ্ট লাগে, বাইত রয়েছেন তো সারা দেশে ঘুরি, এমনও দেশে ওয়াজ করতে যাই হুজুর, ইয়ানা মিলাদ ক্যাম্প নাই, মিলাদ ক্যাম্পের ওয়াজ করি না। আর আমরা নবীর নূর মানি না, মাটি মানি, আমরা নূরের ওয়াজ করি না। শুনছেন নি আলাপটি? মিলাদ ক্যাম্প আমরা দেশে নাই, সাবধান ওয়াজ করতে। নাউজুবিল্লাহ কোন অন আমরা চিন্তা করেন সহজ হয়ে গেছে তো। আল্লাহ বোঝার শক্তি দেখ, জোরে করতে না আমিন। এই দুঃখে দুঃখিত আমরা, আল্লাহ হেদায়েত করুক, সবাই বলেন আমিন। একটু মনোযোগ, আমার কথাটা কি অসুবিধা লাগতেছে? একটু খেয়াল করেন, আমার নবীজির কথা একটু শুনেন। নবীজি ঘুমাই রইছে, তবে একটা মজার কথা না কয়ে পারি না।